বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এটি একটি দারুণ খবর। গ্লোবাল সুপার লিগে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে যাচ্ছে রংপুর রাইডার্স। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চলছে তাদের নিবিড় অনুশীলন। অনুশীলনের মাঝে দেখা করতে আসলেন বন্ধু মৃত্যুঞ্জয়, তাকে সাদরে গ্রহণ করলেন রিশাদ হোসাইন। একই মাঠে অন্য পাশে অনুশীলন করছেন তানজিম হাসান সাকিব। রিশাদ হোসেন ও মৃত্যুঞ্জয় চৌধুরীকে দেখে তিনিও এগিয়ে এলেন সামনে। বেশ কিছুক্ষণ যাবৎ চলল তাদের নিজেদের মধ্যে আলাপচারিতা, আর সেই আলাপচারিতার মধ্যে ব্যস্ত হয়ে পড়লেন গণমাধ্যম কর্মীরা, কারণ এমন দৃশ্য মিরপুরে সচরাচর দেখা যায় না। তানজিম সাকিব, রিশাদ হোসেনরা জাতীয় দলে নিয়মিত হলেও মৃত্যুঞ্জয় চৌধুরী আছেন দলের বাহিরে। গ্লোবাল সুপার লিগকে সামনে রেখে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চলছে তাদের নিবিড় অনুশীলন। দলে আছেন লেগ স্পিনার রিশাদ হোসেন, যিনি তার ঘূর্ণি জাদু দিয়ে প্রতিপক্ষকে বেশ চাপে রাখতে প্রস্তুত। অন্যদিকে বাংলাদেশের আরেক তরুণ প্রতিভা তানজিম সাকিব খেলবেন গায়ানার হয়ে। দল ভিন্ন হলেও খেলবেন একই টুর্নামেন্টে। রংপুর রাইডার্সের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ এই টুর্নামেন্টে তারা শুধু দেশের হয়ে নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের প্রমাণ করার সুযোগ পাচ্ছে। টিম ম্যানেজমেন্টের লক্ষ্য স্পষ্ট। Global super T twenty league শুধু একটি টুর্নামেন্ট নয়, বরং বিশ্বব্যাপী ক্রিকেট ভক্তদের জন্য একটি বড় মঞ্চ, যেখানে তারকারা তাদের সেরা খেলাটি উপহার দেবেন। এবার রংপুর রাইডার্সকে ঘিরে বাড়তি উত্তেজনা ও প্রত্যাশা তৈরি হয়েছে। দলটির পারফরমেন্স কেমন হয় সেটি এখন দেখার অপেক্ষা। রংপুর রাইডার্সের জন্য শুভকামনা। এবার মিরপুর থেকে বিশ্বজয় করার পালা বাংলাদেশের দল রংপুর রাইডার্সের জন্য। রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগের প্রস্তুতির অংশ হিসেবে উন্মোচন করেছে তাদের নতুন জার্সি, যা জুলাই আগস্টের স্মৃতিকে উৎসর্গ করে তৈরি করা হয়েছে। এই জার্সিটি শুধুমাত্র একটি ক্রীড়া পোশাক নয়, এটি বাংলাদেশের গৌরব ও ঐতিহ্যের প্রতিনিধিত্ব করছে। জার্সিটির নকশায় সবুজ এবং লালের অসাধারণ সংমিশ্রণ বাংলাদেশের জাতীয় পতাকা বাংলাদেশের জাতীয় পতাকার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। তাতে রয়েছে জনতার উদ্দীপনাময় ভিড়, পতাকা হাতে উত্তোলন দৃশ্য এবং স্বাধীনতা চেতনার প্রতীক। এটি যেন মাঠের বাইরে থেকেও দেশের জন্য ক্রিকেটারদের আত্মনিবেদন ও দেশপ্রেমের বার্তা বহন করে। রংপুর রাইডার্সের এই জার্সি কেবল খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়াবে না, বরং সমর্থকদের প্রেরণা দেবে তাদের দলকে সমর্থন করার জন্য। মাঠে এই জার্সি গায়ে দেখা যাবে নতুন উদ্যম ও ঐতিহ্যের মিশ্রণ। এটি নিখুঁত উদাহরণ, যেখানে ক্রীড়া এবং সংস্কৃতি মিলিত হয়েছে এক নতুন মাত্রায়। রংপুর রাইডার্সের এই উদ্যোগ নিঃসন্দেহে দলকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। Tufail Ahmed Nabil, daily post একাত্তর।
তিনটা কার্ড নিয়েছে আর কটা? আমি তো হ্যাঁ, আরে আমি তো তখন দুর্গাপুরের টাকা টাকা।
ইয়ে।